কাপু কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সাভার থেকে আসছি।
সাভার থেকে। কয়জন আসছেন আপনারা?
চারজন।
চার বান্ধবী। এখানে দেখতে পাচ্ছি আমরা তিনজন। তো এখানে কি পিঠা খাওয়ার জন্য আসছেন?
জি,
জি, পিঠা খাওয়ার জন্যই আসছি।
আচ্ছা, বাসায় তো আপনার আম্মুরা পিঠা বানায়, তো সেই পিঠা পিঠার স্বাদ এখানে যে একটা ফ্লেভার, এটা কি একই থাকবে নাকি একটু উনিশ বিশ হবে?
মায়ের হাতের পিঠা তো আসলে অন্যরকম টেস্ট হয়। এখন এখানে এখনো টেস্ট করা হয়নি, খেয়ে তারপর বলতে হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র আসলেন।
হ্যাঁ, আমরা মাত্রই আসলাম।
আচ্ছা, এখানে তো অনেক ধরনের আমরা পিঠা দেখতে পাচ্ছি, কি কি পিঠার নাম জানেন আপনার? মুখস্থ আছে? কার আছে এই মুহূর্তে?
আসলে ওইভাবে পিঠার কোনো নাম জানা নাই, আমরা স্পেশালি হচ্ছে মুন্ডি খেতে আসছি।
হ্যাঁ, আমরা মুন্ডি খেতে আসছি, চাকমাদের প্রিয় খাবার।
চাকমাদের প্রিয় খাবার মন্ডি।
প্রিয় খাবার নাকি বলতে পারি না, বাট এটা অনেক মানে ফেমাস, তার জন্য আমরা ওইটা খাওয়ার জন্য মেনলি আসছি।
ফেমাস একটা খাবার। হ্যাঁ, অনেক জায়গায় অনেক রিভিউ দেখছি এটা।
আচ্ছা আচ্ছা, রিভিউ দেখছেন, এই জন্য মূলত এখানে আসছেন খাওয়ার জন্য।
জি।
আমি টিকাটুলি থেকে আসছি।
টিকাতলি থেকে। প্রতি বছর কি পিঠা উৎসবে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
আজকে কি পিঠা নিয়ে যাবেন না খেয়েই যাবেন?
আজকে যেটা পছন্দ হয় সেটা খাবো।
আর বাসার জন্য নেবেন না?
বাসার জন্য যদি ভাল লাগে তাহলে বাসার জন্য নিয়ে যাব।
আচ্ছা, এখানে অনেক ধরনের পিঠা দেখতে পাচ্ছি, আপনি কি প্রত্যেকটার নাম কি জানেন?
না, প্রত্যেকটার নাম জানি না, বাট এই পিঠাটা আমার অনেক ফেভারিট।
আচ্ছা, এই পিঠাটার নামটা কি?
এটা হলো নকশি পিঠা,
আচ্ছা, এটা হচ্ছে নকশি পিঠা। এটা প্রাইস কত করে?
প্রাইস পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। গত বছরের তুলনায় কি পিঠার দাম কি এবার বেশি না কম?
একটু কম।
একটু কম। তা আপনি তো আজকে কি প্রথম আসছেন, আগেও আসছেন?
না, আজকে এই বছর প্রথম আসছি, বাট এর আগের বছরও আসছিলাম।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এখানে কি পিঠার দাম কি বেশি না কম তারা নিচ্ছে?
না, এখানে রিজনেবলের মধ্যে সব পিঠা পাওয়া যাইতেছে।
রিজনেবল, মানে ঘরে যেটা আপনার আম্মু বানিয়ে দেয় এখন এখানে পাওয়া যাচ্ছে, এটা ফ্লেভার কি আগের মতোই আছে নাকি উনিশ বিশ আছে?
না, ফ্লেভার আগের মতনই আছে, বাট এবার একটু ডেভেলপ হয়েছে আর কি।
আচ্ছা, খেতে আসছে, না খেলে তো বুঝবেন না।
হ্যাঁ, না খেলে বুঝবো না, মাত্র আসছি তো, দেখি টেস্ট করে।
আচ্ছা, okay, thank you thank you. Okay, তো এটা এই পিঠা, এই পিঠার নামটা কি?
কোনটা ভাইয়া?
এটা।
এটা এটাও নকশি পিঠা, একই পিঠা।
আচ্ছা,
ওই আছে সামনে আছে গোলাপ পিঠা, তারপর আছে লবঙ্গ, তারপর আছে ঝিনুক পিঠা, তারপর আছে পাটি সাপটা, তারপর আছে মালপোয়া, তারপর আছে কুলি পিঠা, তারপর আছে চিতই পিঠা।
এটার নাম কি? এই যে আমি যেটা ক্যামেরা ধরে আছি।
এটা হচ্ছে এটা হচ্ছে খেজুর পিঠা, এটা হচ্ছে মালপোয়া, এটা হচ্ছে নকশি পিঠা, এটাও নকশি পিঠা।
আর এটা, এটার নাম কি? আর এটা, এটা নকশি পিঠা। এই এ পাশে পড়েন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দুধ, তারপরে চিনি মিক্স করা
ওটা হচ্ছে বরিশালের শিরার পিঠা।
শিরার পিঠা বরিশালের।
জি, এটা হচ্ছে কুলি পিঠা, দুধ পুলি।
আচ্ছা, এটা কুলি পিঠা। এখানে আলু দেখতে পাচ্ছি, আলু দিয়ে কি করেন?
এটা আলুর দম।
আলুর দম, শুধু আলুর দম রুচি দিয়ে খাওয়া যায়।
জি, আলুর দম, এটা রুচি দিয়ে খাওয়া যায়।
এটা কি মূলত?
এটা হলো পাকুড়া।
পাকুড়া।
জি, এটা হলো দুধ চিতই, বরিশালের দুধ চিতই।
আচ্ছা, এটা আবার কি? মানে কি বরিশালে এটা ফেমাস?
জি, এটা এটা বাজা হইতাছে চিত্রুটি পিঠা,
আচ্ছা, এখানে একটা কি, মানে এখানে কি ভাজা হচ্ছে? চিত্রটি পিঠা। আছে, এটা কিসের মাংস?
এটা হাঁসের মাংস দিয়ে,
এটা হাঁসের মাংস ভাই, এটা দুশো টাকার দুইটা তিনটা সিকিউরিটি পিঠা।
কত করে প্রাইস এগুলো? দুইশো টাকা।
হ্যাঁ, প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এই পিঠা পার পিস কত করে?
এটা পার পিস পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। আর আলুর দম কিভাবে বিক্রি করেন আপনি?
আলুর দম পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট না? ওকে, এখানে এখানে আমরা ভর্তা দেখতে পাচ্ছি, ভর্তা কিসের জন্য মূলত?
এটা ভর্তাটা হচ্ছে আপনার এই পাকুড়ার জন্য আছে। ভর্তাটা দিয়ে আপনার এই চিত্রুটি পিঠা খাইতে পারে, ভর্তাটা দিয়ে আপনার আলুর দম খাইতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে শীত রুটি পিঠা ভাই, এটা প্রাইস কত করে ভাই?
প্রায় বিশ টাকা।
বিশ টাকা।
জি
আচ্ছা, মানে গত বছর বিশ টাকা ছিল, এই বছর বিশ টাকা, দাম বাড়াও না কমে নাই।
জি,
আচ্ছা, পিঠা উৎসব মূলত কয়দিন থাকবে?
দশ দিন থাকবে, এক তারিখে আরম্ভ হয়েছে, দশ তারিখে শেষ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত মূলত পিঠা থাকে?
মনে করেন একটা থেকে রাত দশটা পর্যন্ত।